আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস কালেকশন। যারা একটু কোয়ালিটিফুল dress চাচ্ছেন, একটু ভালো মানের বাট প্রাইসটা একটু কমের মধ্যে হবে, এই টাইপের ড্রেসগুলো চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি খুব সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। এগুলো সবগুলোই কিন্তু রেডি করা থাকবে, তাই বানানোর কোনো ঝামেলা নেই, একদমই ঝামেলাবিহীনভাবে আপনারা জাস্ট নেবেন আর পরবেন। এখানে কিছু georgette party wear three piece collection আছে, আছে কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এতটাই সুন্দর যে সত্যি সত্যি নজর কাড়া। আর ডিজাইনগুলো কি সুন্দর করে নিখুঁত করে করা আছে। আর কটন থ্রি পিসগুলো দেখেন অসাধারণ লাগছে। আর এগুলোর কিন্তু সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, বডি সাইজ পেয়ে যাচ্ছেন 44 পর্যন্ত, 44 পর্যন্ত বডি সাইজের পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। ভিউয়ার্স, আজকের এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিতে পারছি না, কারণ এখানে বিভিন্ন প্রাইসের dress আছে, যার কারণে প্রত্যেকটার প্রাইস কিন্তু আলাদা, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি না, তার জন্য আমি সত্যি সরি। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে একটু জেনে নেবেন, প্লিজ একটু কষ্ট করে জেনে নেবেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে তো অর্ডার করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন, আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।